বন্ধুরা, আপনারা কি কখনো একটি পেনের সাহায্যে আপনাদের বাড়ির মাছ কেটে দেখেছেন? এমনকি একটি জুতোর সাহায্যে আপনারা কখনো টয়লেট পরিষ্কার করেছেন? এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি আপনাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটা সহজ করে দেবে। চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন বাড়িতে এই ধরনের কাবলি ছোলা, গোটা মটর এগুলো কিনে এনে মিনিমাম 2 মাস রেখে দিই, দেখবেন এই ধরনের যে গোটা যে ডালগুলো, গোটা ছোলার ডাল, কাবলি ছোলার ডাল, মটর ডাল বা গোটা যেগুলো ঘুগনির মটর, এতে না পোকা ধরে যায়। তাই কিভাবে রাখলে 6 মাস রাখতে পারবেন, পোকা ধরবে না, এর জন্য এই ধরনের ডালের মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবেন। তারপর খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেবেন। দেখুন, এইভাবে মিশিয়ে নিলে কিন্তু আপনাদের লক্ষ্য করবেন ডালটা 6 মাস যদি কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে পারেন, ডালটার মধ্যে একটিও পোকা ধরবে না, এমনকি আপনারা অনেক দিন ঘরে রেখে খেতে পারবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন, আমি একটি নিয়ে নিয়েছি পুরনো জুতো, আরও একটি জুতোর যে পার্ট ছিল সেটা ছিঁড়ে গেছে, জুতোটা ফেলেই দেওয়া হতো, ইউজ করা হতো না। তাই এই জুতোটাকে কিন্তু আমরা ইউজ করতে পারি। কিভাবে? এখানে দেখুন, আমি নিয়ে নিয়েছি কসবাইট। এরকম একটি কসবাইট নিয়ে নিতে হবে। আপনারা চাইলে যে লোহার কসবাইটগুলো হয় সেটাও নিতে পারেন, কিন্তু আমি জিনিসটা একটু শক্তপোক্তভাবে তৈরি করছি, এর জন্য আমি কিন্তু সেলাই করে নিচ্ছি। আপনারা যদি নর্মালভাবে তৈরি করেন গার্ডার লাগিয়েও ইউজ করতে পারেন, কিন্তু একবার যদি এই ধরনের অর্গানাইজার তৈরি করে নেন আপনারা অনেক দিন কাজে লাগাতে পারবেন, এমনকি অনেকটা আপনাদের পয়সাও বেঁচে যাবে, খাটনিও বেঁচে যাবে। এখানে দেখেন লাইলনের সুতো দিয়ে আমি এইভাবে এটাকে সেলাই করে নিচ্ছি খুব ভালো করে জুতোর সঙ্গে, যাতে না খোলে অনেক দিন ব্যবহার করতে পারি। কাজে ব্যবহার করব, চলুন দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যে বাথরুমটা থাকে না, দেখা যায় বাথরুমের মেঝেটা একেবারে নোংরা হয়ে যায়, শ্যাওলা পড়ে যায়, বাজে দুর্গন্ধ হয়ে যায়। আমরা তো হারপিক দিয়ে অনেক সময় পরিষ্কার করি, ব্রাশ নিয়ে আসি, ব্রাশের দামটাও অনেকটা বেশি থাকে। আর অনেক সময় দেখা যায় ব্রাশটা কিছুদিন ব্যবহার করলে মুখটা ভোতা হয়ে যায়, ঠিকমতো পরিষ্কার হয় না। আর আমাদের হারপিকও অনেক সময় হাত দিয়ে ডললে হারপিক লেগে যায়, যদি কসবাইট দিয়ে ডলি। এইভাবে একটু জুতোর সঙ্গে যদি আমরা কসবাইটটাকে সেট করে নিতে পারি, তারপর দেখুন জুতোটা এইভাবে আমরা হাতে যদি পরে নিই, কত সহজেই আমাদের বাথরুমের যে মেঝের নোংরাটা থাকে, এমনকি টাইলসের দেয়ালে অনেক সময় দেখবেন হলুদ দাগ ছোপ পড়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। এইভাবে দেখুন কত সহজেই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এইভাবে জুতোটা হাতের মধ্যে পরে নিয়ে, এমনকি হারপিকও আপনাদের হাতে লাগবে না, হাতটাও থাকবে নরম কোমল, আর আপনাদের যে বাথরুমের মেঝে, টাইলসের দেয়াল খুব সুন্দর পরিষ্কার হবে বন্ধুরা। কোমোটের সাইড দিকটাও খুব নোংরা থাকে, কোমোটের নিচের গাদ দিকটাও এইভাবে একটু ডলে নিলে খুব সুন্দর কিন্তু পরিষ্কার হবে। তাই ছোট্ট এই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি এই টিপসটি আপনাদেরও কাজে লাগবে। জল দিয়ে ধোয়ার পর দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। এখানে বন্ধুরা দেখুন, আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ডিমের খোসা। আমি ডিমটাকে ধুয়ে কখনোই খোসা ফেলি না, খুব ভালো করে শুকিয়ে রেখে দিই। এই ডিমের খোসা আমি নানা কাজে ব্যবহার করি। এখানে দেখুন কি কাজে ব্যবহার করব। সবার প্রথমে ডিমের খোসাটা হাতের সাহায্যে আমি খুব ভালো করে এইভাবে গুঁড়ো করে নিলাম। এটাকে এবার আমরা বন্ধুরা প্রত্যেক দিন যে বোতলগুলোতে জল খাই, যতই আমরা অ্যাকোয়াগার্ডের জল খাই না কেন, অনেক দিন ব্যবহার করতে করতে কিন্তু ভেতরের দিকটা নোংরা হয়ে যায়, অনেক সময় বাজে দুর্গন্ধ হয়, একটা শ্যাওলা মতো লেয়ার পড়ে যায়। তাই এগুলো কিন্তু নর্মালভাবে পরিষ্কার করে পরিষ্কার হয় না। আমরা যদি ডিমটাকে ধুয়ে ভালো করে শুকিয়ে নিই, তারপর গুঁড়ো করে নিই, এইভাবে খুব সহজেই কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা বোতলটা পরিষ্কার করে নিতে পারবেন। সামান্য জল আর ডিমের খোসা দিয়ে এইভাবে দেখুন আমি বোতলটাকে ঝাঁকিয়ে নিচ্ছি। ভেতরে যদি কোনো শ্যাওলা থাকে, নোংরা থাকে, এই যে ডিমের খোসাটা ধারযুক্ত হওয়ার কারণে খুব সহজেই কিন্তু সেই নোংরাটা উঠে যাবে। এখানে দেখুন বন্ধুরা, আমি বেশি সময় নয়, এখানে 10 সেকেন্ড মতো এইভাবে একটু ঝাঁকিয়ে নিয়েছি। এবার ভেতরে যেটা ডিমের খোসার মিশ্রণটা আছে আমি ঢেলে নিচ্ছি। এই পরিমাণ ডিমের খোসা দিয়ে আপনারা 4-5টা বোতল পরিষ্কার করে নিতে পারবেন। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়ে বোতলটা দেখাচ্ছি। জল দিয়ে ধুয়ে দেখার পর দেখুন বোতলটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। তাই এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা। আশা করছি আপনাদের কাজটাও সহজ হয়ে যাবে, এমনকি তাড়াতাড়ি কাজটা করে নিতে পারবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, বৃষ্টির সময় ছাতা আমরা প্রত্যেকেই ব্যবহার করি, আর যখন আমরা বাইরে থেকে আসি বৃষ্টি ভেজা অবস্থায় ছাতাটা একেবারে ভেজা থাকে। আমরা হয়তো দরজায় এরকম জায়গায় ঝুলিয়ে রাখি, দেখা যায় ছাতাটা থেকে এইভাবে ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে। যেখানেই রাখি না কেন সেই জায়গাটা কিন্তু একেবারে বন্ধুরা ভিজে যায়। তখন সেই জায়গাটা আবার আমাদের পরিষ্কার করতে লাগে। তাই এই খাটনিটা আপনাদের করতে হবে না, জায়গাটাও ভিজবে না, এমনকি ছাতাটার জলটাও খুব সহজে ঝরে যাবে। কিভাবে তাহলে চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জলের বোতলগুলো কম বেশি প্রত্যেকেরই থাকে, এরকম জলের বোতল নিয়ে নিতে হবে। 2 লিটারের জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিলে খুব ভালো হয়। মুখের অংশ এইভাবে দেখুন আমাদের কিন্তু কেটে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি 2 লিটারের একটি কোল্ড ড্রিঙ্কসের বোতল, আর যে বোতলের মুখের অংশটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে আমরা কিভাবে ব্যবহার করব। যে মুখের অংশটা কেটে নিয়েছি আমি এখানে ঢাকনাটা খুলে নেব বন্ধুরা। এবার যে নিচের অংশটা এইভাবে দাঁড় করিয়ে মুখের অংশটাকে এইভাবে ভেতরে ঢুকিয়ে দেব।
এবার বৃষ্টি ভিজে আসার পর যে ছাতাটা আমাদের ভেজা রয়েছে সেই ছাতাটাকে বোতলের এই মুখের অংশে এইভাবে আমরা দিয়ে দেব। এতে কি হবে, মুখের অংশ থেকে যে ছাতার মধ্যে জল আছে সেটা কিন্তু বোতলের নিচে পড়ে যাবে, এমনকি আমাদের ছাতাটাও কিন্তু শুকনো হয়ে যাবে। এবার আপনারা যে কোনো জায়গায় ছাতাটাকে এইভাবে রেখে দেবেন, আধ ঘন্টার মধ্যে দেখবেন ছাতার মধ্যে যে জলটা আছে খুব সহজেই বোতলের নিচে পড়ে গেছে, আর আপনাদের জায়গাটাও ভিজলো না, আর ছাতাটাও কিন্তু শুকিয়ে যাবে। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। আরও অন্যভাবেও আপনারা রাখতে পারেন। যে আমি বোতলের অংশটা দেখুন নিচের অংশ কেটে নিয়েছি, ছোট্ট দুটো ছিদ্র করে নিয়েছি। এই ছিদ্রর মধ্যে কি করব, এখানে আমি লাইলনের দড়ি নিয়ে নিয়েছি। লাইলনের দড়ি এইভাবে আমি দেখুন বেঁধে নিয়েছি, গিঁট দিয়ে নিয়েছি। এবার বন্ধুরা এই বোতলটাকে এইভাবে দাঁড় করিয়ে নিয়ে বোতলের ওপরের কাটার অংশ এইভাবে দিয়ে দেব। এটাই কি হবে, আমরা যে কোনো জায়গায় কিন্তু হ্যাং করে ঝুলিয়ে রাখতে পারবো, কোথাও দাঁড় করানোর প্রয়োজন নেই। তাহলে ছোট্ট টিপসটি কেমন লাগলো, আইডিয়াটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা এই ধরনের স্যানিটারি প্যাড আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, কিন্তু এটাকে আমি অন্য একটি খুবই ইউজফুলি কাজে ব্যবহার করব। সবার প্রথমে কি করব, আমি স্যানিটারি প্যাডটা ইউজ করার জন্য আপনাদের বাড়িতে যে এই ধরনের পাউডার রয়েছে পাউডার নিয়ে নিতে পারেন, না হলে এরকম ধরনের যে সেন্ট কিংবা পারফিউম থাকে সেটার যে কোনো একটা নিয়ে নিতে পারেন। এবার আমাদের কি করতে হবে, কাঁচির সাহায্যে স্যানিটারি প্যাডটাকে এইভাবে অর্ধেক করে কেটে নেব। দেখুন এইভাবে আমি অর্ধেক করে কেটে নিচ্ছি। এখানে যে অর্ধেক কেটে নিয়েছি, একটা অর্ধেক আমি ইউজ করছি, বাকি অর্ধেকটা আমি রেখে দিচ্ছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি সেন্ট। আমি এইভাবে স্যানিটারি প্যাডের মধ্যে আমি বেশ কিছুবার সেন্ট স্প্রে করে দিলাম। যেহেতু এর ভেতরে সিলিকন আছে তাই কিন্তু সেন্টের গন্ধটা অনেকক্ষণ থাকবে। এটাকে বন্ধুরা আমরা কি কাজে ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। পেছনের যে আঠার জায়গাটা আছে সেই কাগজটাকে আমি তুলে নিলাম। এবার বন্ধুরা আমাদের অনেক সময় হয় বাথরুমটা নোংরা থাকে, বাজে দুর্গন্ধ বেরায়, এমনকি বাড়িতে কেউ আসবে সেই সময় হয়তো পরিষ্কার করারও সময় নেই, তাই বাড়িতে যে ওডোনেল থাকে সেটাও হয়তো শেষ হয়ে গেছে। তাই বাথরুম থেকে যাতে কোনো রকম বাজে দুর্গন্ধ না বেরায় এর জন্য আপনারা এইভাবে স্যানিটারি প্যাডটাকে ইউজ করতে পারেন। এটাকে আমরা কোথায় দেবো যাতে কেউ দেখতে না পায়। আমাদের কোমোটের যে ফ্ল্যাশ বক্স রয়েছে, ফ্ল্যাশ বক্সের পাশে হালকা করে একটু জায়গা থাকে ফাঁকা, সেই জায়গায় এইভাবে যদি আপনারা আঠার সাহায্যে দেখুন এইভাবে দেয়ালে আটকে দেন, কেউ কিন্তু বুঝতেও পারবে না যে এখানে আপনারা কি দিয়েছেন। আর আপনাদের বাথরুম থেকে কিন্তু কোনো রকম বাজে দুর্গন্ধ বের হবে না। আপনারা সেন্ট দিন কিংবা পারফিউম, সেটার মিষ্টি গন্ধ আপনাদের বাথরুমে বজায় থাকবে।
চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, এই ধরনের শাড়ি আমরা কম বেশি প্রত্যেকেই মহিলারা পরি, কিন্তু যে শাড়িগুলোর এরকম পাড় কাজ করা থাকে বা পাড়ে জরির কাজ থাকে, পাথর বসানো থাকে, এই ধরনের শাড়িগুলো যখন আমরা পিন আপ করি, শাড়ি বলুন চুড়িদার বলুন ওড়না যখন পিন আপ করা হয় না, দেখা যায় সেই জায়গাটা এরকম মোটা হয়ে যায়। অনেক সময় আমরা যে সেফটি পিনটা দিয়ে বন্ধুরা পিন আপ করি, জরির কাজ বা মোটা হওয়ার কারণে অনেক সময় সেফটি পিনটা ঢুকতে চায় না, বা অনেক দিন সেফটি পিন ঘরে থাকলে সেফটি পিনের মুখটা জং ধরে যায়, ভোতা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু খুবই সমস্যা হয়। এই সমস্যাটার মধ্যে পড়লে আপনারা কি করবেন? খুব সহজেই সেফটি পিনের জংটা দূর করতে পারবেন। আমাদের বাড়িতে প্রত্যেকের এরকম নেল কাটার থাকে, নেল কাটারের যেই ধার অংশটা একটুখানি আপনারা সেফটি পিনটাকে এইভাবে একটু ঘষে নেবেন। দেখবেন সেফটি পিনের মাথায় যদি কোনো জং থাকে সেটা উঠে যাবে, এমনকি সেফটি পিনের মাথাটা যদি আপনাদের ভোতা হয়ে থাকে সেটাও কিন্তু ছুচলো হয়ে যাবে। তারপর আপনারা যতই জরির কাজযুক্ত শাড়ি হোক কিংবা মোটা পাড় হোক, কোনো রকম অসুবিধা হবে না পিন আপ করতে। দেখুন কত মোটা অবস্থাতে আমি কিন্তু পিন আপ করে নিচ্ছি, কোনো রকম অসুবিধা হচ্ছে না। তাই এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি টিপসটি আপনাদেরও কাজে আসবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, মাছ আমরা প্রত্যেকেই বটি ছুরি দিয়ে কেটে থাকি, কিন্তু কোনো রকম বটি কিংবা ছুরি ছাড়া আপনারা কখনো মাছ কেটেছেন? কিভাবে আমরা বটি ছুরি ছাড়াই একটি পেনের সাহায্যে মাছ কাটবো চলুন দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছের যে এই নিচের দিকের যে কাঁটাটা থাকে, এই কাঁটাটা কিন্তু আমরা হাত দিয়ে খুব সহজেই এইভাবে ভেঙে নিতে পারি। একটা মাছ বলে নয়, প্রত্যেকটি মাছ কিন্তু আমি এইভাবেই কাটি। দেখুন এইখানে শক্ত কাঁটাটা আমি এইভাবে ভেঙে নিলাম। এবার যে পেটের দিকে নোংরাটা থাকে না, অনেক সময় হাত দিয়ে টেনে বের করলে ঠিকঠাক বের হয় না, পেটটা আবার আমরা কাটলে দেখা যায় পেটটা ভাজার সময় ছড়িয়ে যায়, এমনকি মাছটা ভেঙে যায়। সেক্ষেত্রে আমাদের বাড়িতে যে এই ধরনের পেনগুলো থাকে না, কালি শেষ হলে আমরা ফেলে দিই, কিন্তু এই পেনের ঢাকনা একটি রেখে দেবেন। দেখুন পেনের ঢাকনাটা দিয়ে এইভাবে আংটাটা ঢুকিয়ে যদি এইভাবে পেটের ভেতরের নোংরাটাকে টান দেন, খুব সহজেই পেটের ভেতরের নোংরাটা আপনাদের কানকো দিয়েই বেরিয়ে আসবে, কানকোটাও পরিষ্কার হয়ে যাবে, পেট কাটার কোনো প্রয়োজনই পড়বে না। তারপর একটি কাঁচি নিয়ে নেবেন, কাঁচির সাহায্যে মাছের এই সুরগুলো, মাছের মুখটা, এমনকি মাছের লেজটা খুব সহজে কেটে নিতে পারবেন। দেখুন কত সহজেই আমরা কিন্তু কোনো রকম বটি ছাড়া, ছুরি ছাড়াই মাছটা পরিষ্কার করে কেটে নিতে পারলাম। তাই এইভাবে এই ছোট ছোট tips আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি, আমাদের অনেকেই আছে যারা জায়গা অল্প বা সব জিনিসপত্র থাকে না, বটিতে কাটতে অসুবিধা, তারা কিন্তু এই পদ্ধতির মাধ্যমে অ্যাপ্লাই করে খুব দ্রুত আপনারা মাছ কেটে নিতে পারবেন। আশা করছি এই ছোট্ট টিপসটি বন্ধুরা আপনাদের একটু হলেও কাজে দেবে। ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করবেন। আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না এই টিপসগুলি আপনাদের কেমন লাগে। এমনকি আপনারাও যদি কোনো নতুন tips জানেন তাহলে আমাকে কমেন্টে সেই টিপসগুলো শেয়ার করতে পারেন। আশা করছি আপনাদের একটু হলেও কাজে দেবে।